আসসালামু আলাইকুম, লেদার লিফের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিছু এক্সক্লুসিভ ওয়ালেট দেখানো হবে। প্রত্যেকটি 100% জেনুইন চামড়া থাকবে। হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি লং ওয়ালেট। এখানে আপনি মোবাইল রাখতে পারবেন। দেখেন এখানে একটা মোবাইল রাখতে পারবেন, দুইটা মোবাইল রাখা সম্ভব। দুইটা পয়েন্ট আছে মোবাইল রাখার, এখানে দুইটা মোবাইল রাখতে পারবেন এবং সম্পূর্ণ চামড়া থাকবে। এর ভিতরে চেইন থাকবে, অনেকগুলি আপনার কাঠ রাখার অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া থাকবে। যদি এই ওয়ালেটগুলি আপনি রেক্সিন প্রমাণ করতে পারেন বিনামূল্যে রেখে দিবেন, কোনো টাকা দিতে হবে। চামড়ার জন্য থাকবে 2 বছরের গ্যারান্টি, আর 2 বছরের ভিতরে যদি চামড়া ফেটে যায় সম্পূর্ণ নতুন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউটা খুব নাইস একটি ভিউ। এটাতেও আপনার লং ওয়ালেটগুলি প্রত্যেকটিতে আপনি মোবাইল রাখতে পারবেন। এই ভিডিওতে যে কয়েকটি লং ওয়ালেট দেখানো হবে প্রত্যেকটিতে মোবাইল রাখা যাবে। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন। লং ওয়ালেটগুলোর প্রাইস এখানে বেশ কয়েকটা রেঞ্জ রয়েছে। প্রাইস হচ্ছে 950 থেকে 1150 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন এটাও ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া নিশ্চয়তা থাকবে। এর আরেকটি কালার দেখতে পাচ্ছেন। শতভাগ জেনুইন চামড়া থাকবে প্রত্যেকটি লং ওয়ালেট এবং খুবই premium quality. শুধু চামড়া থাকবে এটা বড় বিষয় না, তার চেয়ে বিষয় হচ্ছে প্রত্যেকটি চামড়া হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এখানে অয়েল ফিনিশড লেদার দ্বারা বানানো। হ্যাঁ, এটা একটি শর্ট ওয়ালেট, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব নাইস একটি ডিজাইন। এখানে দুইটা চেইন অপশন রয়েছে, এখানে একটা চেইন অপশন রয়েছে, ভিতরে একটি চেইন অপশন রয়েছে। অনেকেই আসলে আমাদের কাছে ওয়ালেট চান, কিন্তু আমরা আসলে ওয়ালেটের ভিডিও করা নেই বা ছবি তোলা থাকে না বলে দিতে পারি না, তাই আপনাদের জন্য এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এর ভিতরে যে পোর্শনটি, এটা আরেকটি ডিজাইন। এই ওয়ালেটটির অফার মূল্য অনলি 750 টাকা। অনলি 750 টাকায় পেয়ে যাবেন এবং 2 বছরের গ্যারান্টি থাকবে। 2 বছরের ভিতরে যদি একটা রেক্সিন প্রমাণ করতে পারেন সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। একটি ওয়ালেট মিনিমাম 5 থেকে 7 বছর ইউজ করতে পারবেন। দুইটি করে কালার দেওয়া যাবে, কালো এবং চকলেট। প্রত্যেকটি আইটেমের দুইটি করে কালার থাকবে, কালো এবং চকলেট। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ডিজাইন, এটি খুব নাইস একটি ডিজাইন। এটির অফার মূল্য অনলি 850 টাকা। অনলি 850 টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। একটি প্রোডাক্ট 5 থেকে 7